Oh my God.
সম্মানীয় দর্শক, আর কিছুদিনের মধ্যে দেশে প্রবেশ করছে লা নিনা। আর এই লা নিনার জন্য আমাদের দেশসহ বিভিন্ন দেশে এবার বন্যার পরিস্থিতি সৃষ্টি হবে। তুমুল ঝড় বৃষ্টি আনছে এই লা নিনা। তো বন্ধুরা, সবারই মনে মনে একটা প্রশ্ন রয়েছে যে এই লা নিনা আসলে কি, কবে থেকে শুরু হবে লা নিনা এবং কোথায় কোথায় দেখা যাবে এই লা নিনার প্রভাব। বন্ধুরা, অবশ্যই এই লা নিনা সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে একটি খবর দেখুন প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে তুমুল ঝড় বৃষ্টি আনছে লা নিনা। তো বন্ধুরা, এই লা নিনা সম্পর্কে এখানে দেখুন কি বলা হচ্ছে না, ভারতে এবছর স্বাভাবিকের চেয়ে বেশি বর্ষা হবে। আবহাওয়া দপ্তর আশ্বস্ত করেছে যে প্রশান্ত মহাসাগরে লা নিনার প্রভাব খুব শীঘ্রই শুরু হবে। তো বন্ধুরা, এই যে লা নিনা, তার প্রভাবটা কোথায় সৃষ্টি হবে বা কোথায় দেখা যাবে না, প্রশান্ত মহাসাগরে এর যে শুরুয়াত সেটা কিন্তু ওখানেই হবে। আর এই কারণে বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেওয়া হয়েছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে জাতীয় মহাসাগরীয় এবং বায়ুমণ্ডলীয় প্রশাসনের জলবায়ু পূর্বাভাস কেন্দ্র অনুসারে লা নিনা আগামী কয়েক মাসের মধ্যে প্রশান্ত মহাসাগরে শুরু হবে। জুন মাস থেকে এটি শুভ। মার্কিন সংস্থাটি গত সপ্তাহে একটি টাইম টেবিল জারি করেছিলেন, সেখানে বলা হয়েছিল যে জুন থেকে আগস্ট পর্যন্ত দেশটিতে লা নিনার প্রভাব থাকবে। আর এই কারণে ভারতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক এলাকায় বন্যার পরিস্থিতিও তৈরি হবে। তো বন্ধুরা, এই যে লা নিনা সেটা কিন্তু প্রশান্ত মহাসাগরের সৃষ্টি হবে, আর যার জেরে আমাদের ভারতবর্ষে প্রচণ্ড হারে কিন্তু এবার বৃষ্টি হবে, আর সেই বৃষ্টিতে বন্যার পরিস্থিতিও তৈরি হবে ভারতের বিভিন্ন রাজ্যে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে এই লা নিনাটা আসলে কি এবং এই লা নিনা এই দেশে অর্থাৎ আমাদের দেশে কবে থেকে শুরু হবে। তো বন্ধুরা, অবশ্যই লা নিনাটা কি না, এখানে দেখুন লা নিনা কি সেই সম্পর্কে বলা হয়েছে যে এল নিনো প্রধানত প্রচণ্ড তাপ ও দুর্বল বর্ষার কারণে হয়। এল নিনোটা কী কারণে হয় না, প্রচণ্ড তাপ আর দুর্বল বর্ষার কারণে হয়। কিন্তু লা নিনা এর বিপরীত। লা নিনার ফলে কী হবে না, ভারী বৃষ্টিপাত এবং নিম্ন তাপমাত্রা হবে। অর্থাৎ লা নিনা যখন শুরু হবে তখন কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হবে আর তাপমাত্রা একদমই কমে যাবে, অর্থাৎ শীতও পড়বে প্রচণ্ড। এবং ভারতের আবহাওয়া দপ্তর সুসংবাদ দিয়েছে যে লা নিনা সক্রিয় রয়েছে। তো বন্ধুরা, লা নিনা সম্পর্কে আরও একটি খবর এখানে আছে, সেখানে দেখুন বলা হয়েছে যে লা নিনাটা কি, সেখানে দেখুন আরও ভালোভাবে বলা হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে যে লা নিনা আসলে কি। তো এখানে দেখুন লা নিনা সম্পর্কে যে সংজ্ঞা সেটাতে বলা হচ্ছে যে লা নিনা হলো পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগের বাতাসের চাপ কম থাকলে এমন পরিস্থিতির সৃষ্টি হয় যাকে বলা হয় লা নিনা। অর্থাৎ একদম পরিষ্কার ভাষা কি না, পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগের বাতাসের চাপ যখন কম থাকে আর সেই মুহূর্তে যে পরিস্থিতির সৃষ্টি হয়, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের উপরে যখন বাতাসের চাপ কম থাকবে এবং যে পরিস্থিতির সৃষ্টি হবে সেটাকে বলছে লা নিনা। আর লা নিনা কিন্তু একটি স্প্যানিশ শব্দ, আর এটার অর্থ হচ্ছে দুষ্ট বালিকা। লা নিনা পরিস্থিতি যখন দেখা দেয় তখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে একদমই কমে যায়। বুঝতে পারছেন, আপনি যখন দেখতে পাবেন যে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কমে যাচ্ছে তখন বুঝতে পারবেন যে লা নিনা শুরু হচ্ছে এবং প্রচণ্ড হারে যখন বৃষ্টিপাত হবে। এবং এখানে আরও বলা হয়েছে যা সারা বিশ্বের তাপমাত্রাকে প্রভাবিত করে, অর্থাৎ যখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কমে যাবে এবং সেটা কিন্তু সারা বিশ্বের যে তাপমাত্রা সেটাকে কিন্তু প্রভাবিত করবে। এবং নিচে তখন বলা হচ্ছে যে লা নিনা এই দেশে কবে থেকে, তো এখানে যে একটি রিপোর্ট রয়েছে নোয়া, N O double A, নোয়া একটা সংস্থা, সেই সংস্থার তরফ থেকে কি বলা হচ্ছে না গত কয়েক মাসে আবহাওয়ার পূর্বাভাস লা নিনা শুরুর ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ এই যে আমাদের দেশে যে আবহাওয়ার যে পরিস্থিতি, যে পরিস্থিতিটা এখন রয়েছে সেই পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে লা নিনা কিন্তু খুব শীঘ্রই চলে আসছে এবং জুন থেকে শুরু হবে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ জুন মাস থেকে এই যে লা নিনা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এবং নোয়া অনুসারে জুন থেকে আগস্টের মধ্যে লা নিনা উনপঞ্চাশ শতাংশ প্রভাব ফেলবে এবং জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত লা নিনা ঊনসত্তর শতাংশ প্রভাব ফেলবে। অর্থাৎ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে জুন থেকে নিয়ে শুরু করে একদম সেপ্টেম্বর পর্যন্ত লা নিনার প্রভাব কিন্তু আমাদের দেশে থাকবে এবং লা নিনা যখন প্রবেশ করবে তখন প্রচণ্ড হারে বৃষ্টিপাত হবে এবং তাপমাত্রা একদমই কমে যাবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে লা নিনার প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি হবে তুমুল এবং প্রচণ্ড হারে বর্ষা হওয়ার কারণে বিভিন্ন এলাকায় কিন্তু বন্যার পরিস্থিতিও সৃষ্টি হবে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা কমেন্টে জানাবেন যে আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন বা পশ্চিমবঙ্গ বা আপনি বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে দেবেন, কারণ আপনার এলাকায় যদি লা নিনা সৃষ্টি হয় বা তাহলে পরবর্তী ভিডিওতে আপনারা জানিয়ে দেবো। তোমাদের আশা করি বুঝতেই পারছেন এই লা নিনা কী, কবে শুরু হবে, আশা করি বুঝতেই পারছেন। তবু যদি লা নিনা সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে সকলে ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।